হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। প্রতিবারের মতো আজও আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। সো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আজ আমি আলোচনা করব নগদ অ্যাকাউন্ট থেকে ইউএসএসডি কোডের মাধ্যমে সেন্ড মানি করব, মানে পার্সোনাল টু পার্সোনাল যে লেনদেনটা, সেই লেনদেনটা কিভাবে সম্পন্ন করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইউএসএসডি কোডের মাধ্যমে সেন্ড মানি করতে গেলে প্রথমে আমরা আমাদের ডায়াল প্যাড ওপেন করে নিব। ডায়াল প্যাডটি ওপেন করে নিলাম। এখন আমরা নগদের যে কোডটা আছে সেই কোডটি ডায়াল করব। সেই কোডটি ডায়াল করার জন্য star one six seven hash, আমি আবারও বলছি star one six seven hash, এটা হচ্ছে নগদের কোড। সো এটা তোলার পর আমরা ডায়াল করে দেব। ডায়াল করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন দুই নম্বরে সেন্ড মানি নামে একটি অপশন আছে। এখানে আমরা এসে দুই তুললাম, তোলার পর সেন্ড করে দিলাম। সেন্ড করার পর এখানে চাচ্ছে ইন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনি কাকে সেন্ড মানি করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে আমরা আপনারা এখানে তুলে দিবেন। সো আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। সো আমি একটি না, এই নাম্বারে আমি কিছু টাকা সেন্ড মানি করব। সো আমি নাম্বারটা হোয়াটসঅ্যাপ থেকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের মতো ম্যানুয়ালিও তুলতে পারেন, কোনো সমস্যা নেই। সো নাম্বারটি তোলার পর সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে চাচ্ছে এন্টার অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা সেন্ড করতে চাচ্ছেন বা কত টাকা দিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিবেন। সো আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। অ্যামাউন্টটা তোলার পর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে রেফারেন্স চাচ্ছে, আপনি চাইলে আপনার নাম দিতে পারেন বা যে কোনো একটি নাম্বার দিতে পারেন। যেমন আমি ওয়ান দিচ্ছি, ওয়ান দেওয়ার পর বা না দিলেও কোনো প্রবলেম নাই। তারপর আমি ওয়ান দিচ্ছি, ওয়ান দেওয়ার পর সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর আবারও এখানে নাম্বারটা শো করতেছে, অ্যামাউন্টটা শো করতেছে এবং রেফারেন্স নাম্বারটা শো করতেছে। এখন এগুলা দেখার পর এখানে নিচে আছে আপনার অ্যাকাউন্ট ওপেন করার সময় যে ফোর ডিজিটের পিন দিয়েছিলেন কারেক্ট পিন নাম্বারটা দিয়ে সেন্ড করে দিবেন। আমি আমার পিন নাম্বারটা দেওয়ার পর সেন্ড করে দিয়েছি, দেওয়ার পর অটোমেটিকলি আমার টাকাটা সেন্ড হয়ে গেছে। এখন চাইলে আপনি মেসেজ অপশনে গিয়েও আপনারা দেখতে পারবেন যে কত টাকা দিচ্ছেন। সরাসরি আমি মেসেজে চলে গেলাম।
মেসেজে যাওয়ার পর আমরা দেখব এখানে কি মেসেজ আসে। দেখুন বন্ধুরা, নগদ থেকে অলরেডি একটি মেসেজ চলে আসছে যে আমি কত টাকা সেন্ড করেছি। এখানে ট্রানজ্যাকশন আইডি সহ সম্পূর্ণ ডিটেলস এখানে দেখাচ্ছে। সো আপনারা যাকে টাকা পাঠিয়েছেন চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট কিংবা কপি করে ওনাকে দিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে আমাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পেতে তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।